নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ, রঞ্জিত পেপার প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তবে paper plate নিয়েই আপনাদের জন্য একটু অন্যরকম কিছু নতুন কালেকশান নিয়ে এসেছি। আপনারা হয়তো বুঝতে পারছেন না এটা কি তৈরি হচ্ছে। অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের আমি সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিতে পারবো। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন paper plate সম্বন্ধে নতুন কিছু জানার জন্য। চলুন দেখি। আপনারা যেটা দেখছেন সেটা হলো পেপার প্লেটের ল্যামিনেশন মেশিন। আর এই মেশিনে ল্যামিনেশন হচ্ছে কাগজের বাটি তৈরি করার জন্য রোল অথবা raw material, যেটা দিয়ে কাগজের বাটি তৈরি করা হয়। এবার আপনারা ভাবছেন যে কাগজের বাটি তো সাধারণত সিলভার কালারে হয়, কিন্তু আমি ভিডিওর আগেই বলেছিলাম যে কিছু নতুন ও অন্যরকম। এটা হলো প্রিন্টেড বা পলিস্টার রোল। এর তৈরি বাটিগুলো দেখতে খুবই সুন্দর ও সিলভারের তুলনায় অনেকটাই শক্ত হয়ে থাকে। এই রোল অথবা তৈরি বাটি আপনারা সব রকম সাইজের পেয়ে যাবেন, যেমন 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি অথবা 12 ইঞ্চি। এই রোল অথবা বাটি আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের কারখানার মাল দেখিয়ে নিয়ে যেতে হলে আমাদের ঠিকানা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। ধন্যবাদ সকলকে ভিডিওটা পুরো দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।